নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করছি বাজার থেকে নিয়ে আসা চুষি। এই হলো চুষি। এই চুষি এই 3 প্যাকেট রান্না করছি। তার জন্য 4 কেজি দুধ নিয়েছি। দুধ জাল দিয়ে ঘন করে নিলাম। এরপর এর ভিতরে আমি চিনি দেব। এই পরিমাণ মতো চিনি দেব। চিনি দিয়ে নাড়া দিব যেন তলায় লেগে না যায়। এর ভিতরে আমি 3টা এলাচ দেব। এবার এই জল গরম করে নিলাম। এরপরে এই জল দিয়ে চুষিগুলো দিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, প্রথমে গরম জলে, তারপরে ঠান্ডা জলে। এরপর আমি এইগুলা এর ভিতরে দিয়ে দেব। আমার মেয়ে আমার সাহায্য করছে, কিন্তু এটা নাড়াতে থাকতে হবে, নাহলে এটা দলা পাকাই যাবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর নাড়া দিচ্ছি। ধরে রাখছে আমার মেয়ে। এইভাবে আমি নাড়া দিতে থাকবো যেন তলায় না লেগে যায়।
বন্ধুরা, আমার রান্না শেষ। আর একটা পাত্রে কিছুটা ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন, আমার মেয়ে খেয়ে বলল ভীষণ ভালো হয়েছে। আর একটা মায়ের সার্থকতা সেইখানেই যখন তার সন্তান তার রান্না ভালো হয়েছে বলে। আমার এই রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্টস আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।